পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল আরবের পবিত্র মক্কা নগরীতে মা আমিনার কোল জুড়ে নেমে এলেন রাহমতুল্লিল আলামিন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবীর মূল শিক্ষা কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। বারোই রবিউল আউয়াল প্রিয় নবীর পৃথিবীতে আগমন মুসলিম জাতির জন্য একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবের আগমনের এই দিনটিকে সারা পৃথিবীর মানুষ শত শত বছর ধরে স্মরণ করে আসছে। Bangladesh এও বারোই রবিউল আউয়ালকে ঘিরে আয়োজন করা হয় নানান ধরনের আয়োজন, যেখানে এর পূর্ববর্তী দিনটি আপনারা আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন। চট্টগ্রামের সবচেয়ে বড় জশনে জুলুসের আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। লাখো মানুষের, লাখো জনতার এখানে ভিড়। একটাই উদ্দেশ্য, প্রিয় নবীকে সম্মান জানানো, তার যে আগমন বারোই রবিউল আউয়াল সেই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। বারোই রবিউল আউয়ালের এই জুলুস জামিয়ার মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে জামেতুল ফালা মসজিদে গিয়ে এই জুলুসের সমাপ্তি ঘটে। বিশ্ব যখন অন্যায়, অবিচার, জুলুম ও বহুবিধ কুসংস্কারে নিমজ্জিত ছিল, ঠিক তখন এই মহান রব্বুল আলামিন হিদায়াতের আলোক প্রদীপ রূপে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন প্রিয় নবীকে। তিনি পৃথিবীর বুকে এমন এক সুসভ্য সমাজ প্রতিষ্ঠা করেন যা সুন্দর ও সমুজ্জিত আলোকে আবার উদ্ভাসিত। আসুন সবাই হানাহানি বন্ধ করে নবীর দেখানো পথে চলি। আল্লাহ হাফেজ।